এই পানি আমাদের স্বপ্ন করে দিয়ে তা আমাদের ছিল

আমি আমার আসলে আমি আসছি ঢাকা থেকে বুঝছেন আমি বিএনপি স্বাস্থ্য বিষয়ক সম্পাদক ডাক্তার রফিক বিএনপির পক্ষ থেকে আমি আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান তার পক্ষ থেকে আসছি আপনাদের সাথে দেখা করতে তা আমাকে এই ডাক্তার সাহেব তারপরে যে ডাক্তার সাহেবেরা আমাকে জানাবেন যে আপনাদের এই ইয়েছে তখন আমরা ডিসাইড করলাম যে আমরা এখানে আসবো তার আমাদের সাথে ছিল সেই তখন আমাদের আমি ব্যাপারটা জানাতে আপনাদের যদি কোনো কিছু করার কিছু থাকে আমাদের আমাদের দল তো আমরা আমাদের সামর্থ্য মতো যতটুকু চেষ্টা করছি আপনাদের যারা হয়েছেন বেসনে সকলের চিকিৎসা তাদেরকে পুনর্বাসনে যতটুকু হেল্প করা এটুকু আমাদের দল দলের পক্ষে থেকে দলের সীমিত যে ইয়ে আছে সেখান থেকে আমরা চেষ্টা করি কারণ আমরা তো ক্ষমতায় নিই এটা অ্যাকচুয়াল দায়িত্ব তো হলো বাস্তবিক দায়িত্ব হলো এই সরকারের ইন্টারভিউ গভর্নমেন্টের যারা আছে